খুব ভালো মৌরি, জানালে কি আমি তোমাকে বাধা দিতাম? হ্যাঁ, পয়সা দিয়ে হয়তো সাহায্য করতে পারতাম।
শোনো, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো। তুমি শুধু শুধু রাগ করছো। একটিবার আমার কথা শোনো।
কি শুনবো, কি শুনবো মৌরি? আমি তো ভাবতেও পারছি না। কবে যাচ্ছ তুমি তোমার নতুন ফ্ল্যাটে? নাকি ওটাও একটা সারপ্রাইজ হবে? অথচ তুমি আমাকে একদিন এই বাড়ি থেকে দূরে চলে যেতে মানা করেছিলে, মনে আছে? মনে আছে তোমার, তুমি কি বলেছিলে?
আমি তোমার মাকে বড় মুখ করে কথা দিয়েছি, নিজেকে যোগ্য প্রমাণ করে মাথা উঁচু করে তবেই আমি ওই বাড়িতে ফিরে যাব। ভবিষ্যতে আমি ওখানেই থাকবো তোমার সাথে। একটা কথা মনে রেখো, তুমি যদি আজ না ফিরে যাও, তুমি কিন্তু আমাকে হারাবে।
আর এখন এখন তুমি নিজে আলাদা হতে চাইছো।
Bou Kotha Kao সোম থেকে রবি প্রতিদিন দুপুর 12টায় Star Jalsha।